শীতের সময় এইরকম পরোটা খেতে খুবই ভালো লাগে। পরোটাটা কতটা লোভনীয় হয়েছে দেখুন। তাছাড়া
এখানে পরোটাটা কতটা সফট হয়েছে দেখুন, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এইভাবে পরোটাটা তৈরি করে দেখুন, দীর্ঘ সময় পর্যন্ত দেখবেন এরকম সফট থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো শীতকাল মানে বাড়িতে তো koraishutir kochuri হবেই, তবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব koraishutir paratha. এই পরোটাটা খেতে এতটা টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। তাছাড়া এটা চাইলে আপনারা সকালে জলখাবারে অথবা রাতে ডিনারে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে পরোটাটা তৈরি করে নেওয়া যাক।
koraishutir paratha তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি 1 কেজি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো কিন্তু একদম কচি, এতটা কড়াইশুঁটি আমার লাগবে না। এখান থেকে আমি 500 গ্রাম কড়াইশুঁটি দানা ছাড়িয়ে নেব। তার সঙ্গে একদম টাটকা দেখে দেখুন বাড়ির গাছে ধনেপাতা তুলে নিয়েছি, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে কড়াইশুঁটিটা দানা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতন আদা। আদাগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ধনে পাতাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুবই ভালো লাগে। আর পরোটার স্বাদটা আর একটু চটপটা করার জন্য আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু বিট লবণ। এবার অল্প করে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা ময়দা খেতে পছন্দ না করলে ময়দার পরিবর্তে আটা ময়দা মিক্সড করেও নিতে পারেন। এবার এই ময়দার মধ্যে আমি পেস্ট করে রাখা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটা মাখতে আমার এখানে একটু জলের প্রয়োজন হবে, সেজন্য এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। তবে জলটা এখানে অবশ্যই গরম জল ইউজ করতে হবে। ডোটা একটু নরম করে মেখে নিতে হবে, দেখবেন চটচটে হবে আর হাতে লেগে যাবে। ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে দেখবেন হাতে লেগে যাচ্ছে, একটা চটচটে ভাব থেকে যাচ্ছে। তখন এইভাবে অল্প অল্প করে তেল দেবেন, দেখবেন হাত থেকে খুব ভালোভাবে ছেড়ে যাবে। ডোটা এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম। ডোটা দেখুন এখানে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার হালকা করে একটু মেখে নিচ্ছি। এবার এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
এখানে এক এক করে সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। লেচিটা নিয়ে বড় একটা রুটির মতন করে বেলে নিচ্ছি। ঠিক এইরকম বড় একটা রুটির মতন করে বেলে নিয়েছি। এবার এরকম একটা বাটিতে আমি 2 চামচ রিফাইন্ড তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ইউজ করতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাদা তেল আর কর্নফ্লাওয়ারটা মিশিয়ে আমি এইরকম একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি রুটির ওপরে দিয়ে দিচ্ছি। এবার মিশ্রণটা খুব ভালোভাবে রুটির গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নিয়ে এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর এখানেও মিশ্রণটা এইভাবে লাগিয়ে নিতে হবে। ফোল্ড করা অংশে মিশ্রণটা লাগিয়ে নেওয়ার পর আবারও এইভাবে ফোল্ড করে নিতে হবে। এই সাইড থেকেও সেম একই রকম ভাবে ফোল্ড করে নিতে হবে, নিয়ে মিশ্রণটা এইভাবে লাগাতে হবে। তারপর এইভাবে ফোল্ড করে নিতে হবে। এখানেও একটু মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। দেখুন একটা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো একই রকম ভাবে বাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে এক এক করে সবগুলো লেচি তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তো এবার আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে নিচ্ছি। লেচিটা নিয়ে এইভাবে চৌকো করে বেলে নিতে হবে। এখানে একটা পরোটা আমি বেলে নিয়েছি আর এইরকম মোটা রেখেছি, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। এবার গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে 2 ফোঁটা তেল দিয়ে এইভাবে খুব ভালোভাবে ফ্রাই প্যানের চারিদিকে লাগিয়ে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানের উপরে দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটাটা। পরোটাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিচ্ছি। দু পিঠ একটু ভাজা ভাজা হয়ে আসলে আরো 2 চামচ রিফাইন্ড তেল দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন এখানে খুব ভালোভাবে উল্টে পাল্টে একটা পরোটা ভেজে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। তো একই রকম ভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে এখানে আরো একটা পরোটা আমি ভেজে নিয়েছি। তবে এই পরোটাটা শুধু মুখেও খেতে ভালো লাগে, তাছাড়া আপনারা চাইলে গরম গরম আলুর তরকারির সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগে। একই রকম ভাবে উল্টে পাল্টে আরো একটা পরোটা আমি ভেজে নিয়েছি।
খেতে। আর আমার
রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব
নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখুন। এখানে এক এক করে সব কড়াইশুঁটির পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তাছাড়া কড়াইশুঁটির পরোটার খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। একবার এইভাবে বাড়িতে কড়াইশুঁটির পরোটাটা তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পরোটাগুলো প্লেটে নেওয়ার পর এইভাবে একটু ফাটিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন লেয়ারগুলো খুব ভালোভাবে খুলেও যাবে। তাছাড়া অনেক সময় পর্যন্ত দেখবেন পরোটাগুলো নরমও থাকবে। পরোটাগুলো এখানে খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে গেছে। তাছাড়া দেখবেন পরোটাগুলো দীর্ঘ সময় পর্যন্ত নরমও থাকবে। তৈরি হয়ে গেল koraishutir paratha বা motorshutir paratha. বাড়িতে একবার এইভাবে এই শীতের সময় এইরকম কড়াইশুঁটি দিয়ে পরোটা তৈরি করে দেখুন, গরম গরম আলুর তরকারির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।